নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকে তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে। আমাদের এসবি একাডেমিক সেন্টারের যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা
তো এবার আমি পেজ নম্বর তিনশো আঠারো নম্বর পেজটা সলভ করবো। টোটাল দুখানা সেট সলভ করবো, সেট থ্রি এবং সেট ফোর, ঠিক আছে। যাদবপুর হাই স্কুল। তো দেখো এই প্রশ্নগুলো সলভ করছি। ওয়ান পয়েন্ট ওয়ানে ক্ষুধা তৃষ্ণা দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? অ্যান্সার হবে হাইপোথ্যালামাস। ওয়ান পয়েন্ট টুতে যে ফুল ফোটাতে সাহায্য করে হরমোনটির নাম কি? তো দেখো ওয়ান পয়েন্ট টুর যে প্রশ্ন আছে, তোমরা সবাই কিন্তু যাদের বই নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু এটা সলভ করবে, ঠিক আছে। অ্যান্সার হবে জিব্বেরেলিন। ওয়ান পয়েন্ট থ্রিতে অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়, নিজল দানা। ওয়ান পয়েন্ট ফোরে অ্যান্সার হবে ঘয়ের answer S G one S G two M. One point ফাইভে কোন জলপ্রবাহী উদ্ভিদ সেটি হলো? অ্যান্সার হবে পাতা শ্যাওলা, ঠিক আছে। ওয়ান পয়েন্ট সিক্সে নিষেকের সময় গ্যামেটের মিলনে উৎপন্ন হয় জাইগোট। ওয়ান পয়েন্ট সেভেনে প্রকরণগত বৈশিষ্ট্য হলো রোলিং জীব। ওয়ান পয়েন্ট এইটে বর্ণান্ধ পিতার জিনোটাইপ হলো কয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট নাইনে বিহেভিয়ার পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে যে রোগ প্রতিহত করা হয় thalassaemia. One point one zero যে ডারউইনের মত মন্তব্য বক্তব্য নয় সেটি অর্জিত বৈশিষ্ট্য বংশানুসরণ। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে মিলার ও উরের পরীক্ষায় বিকারক গ্যাসগুলি methane, ammonia, hydrogen. One point one two মানুষের অন্ত্রে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গটি শনাক্ত করো। তো দেখো ওয়ান পয়েন্ট ওয়ান টুর যে প্রশ্ন আছে one point one two answer হবে appendix. One point one three নিম্নলিখিতগুলি যৌগ গৌণ বায়ু দূষক পিএএন, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরে নিম্নলিখিত কতগুলি মধ্যে যেটি বায়োডাইভার্সিটি হটস্পট নয় গ্রিনল্যান্ড। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে পারদ, লেড, ক্যাডমিয়াম দূষণঘটিত রোগগুলির সঠিক ক্রম হলো মিনামাটা, ডিসলেক্সিয়া, ইটাই ইটাই, ঠিক আছে।
টু পয়েন্ট ওয়ানে প্রকরণ চলন দেখা যায় বনচড়ালে। টু পয়েন্ট টুতে ডিএনএ অ্যাডিনিন থাইমিনের সঙ্গে দুটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা আবৃত থাকে। টু পয়েন্ট থ্রিতে বীজের অঙ্কে কুঞ্চিত আকার একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। টু পয়েন্ট ফোরে উই টিভি থেকে শিম্পাঞ্জির উই পোকা ভক্ষণ একটি অ্যান্সার আচরণগত। টু পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে, টু পয়েন্ট ফাইভের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ড্যাশ হলো ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধারে পতিত জমিতে বনসৃজন প্রকল্প। টু পয়েন্ট ফাইভের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে J F M, joint forest manager, J F M joint forest management. Two point সিক্সের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এসও টু, এটা সিএফসি গ্যাস লেখো, সিএফসি লেখো, ঠিক আছে। এটা সত্য, টু পয়েন্ট সেভেনের সত্য, টু পয়েন্ট এইটে মিথ্যা, টু পয়েন্ট নাইনে মিথ্যা, টু পয়েন্ট ওয়ান জিরো সত্য, টু পয়েন্ট ওয়ান সত্য, টু পয়েন্ট ওয়ান টু সত্য, ঠিক আছে। এবার দেখো ম্যাচিংটা দেখে নাও। প্রথমে যে আছে অ্যান্সার হবে ছয়ের অ্যান্সার লোহিত কণিকার পরি কী বলেছে ক্রমপরিণতি। টু পয়েন্ট ওয়ান ফোরের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে জিনগতভাবে অধিক সক্রিয়। টু পয়েন্ট ওয়ান ফাইভের প্রশ্ন আছে প্রকট বৈশিষ্ট্য। টু পয়েন্ট ওয়ান সিক্সের প্রশ্ন আছে আমাদের ওপারিন। টু পয়েন্ট ওয়ান সেভেনের প্রশ্ন আছে হটস্পট। টু পয়েন্ট ওয়ান নাইনের ওয়ান টু পয়েন্ট ওয়ান এইটের প্রশ্ন আছে ক্রোমোজোমের গৌণ খাঁজ, ঠিক আছে। এবার এই প্রশ্নগুলো দেখে নাও। টু পয়েন্ট ওয়ান নাইন বিসাদৃশ্য শব্দ বেছে নাও, এডিএইচ হবে। টু পয়েন্ট টু জিরো মিশ্র স্নায়ুর নাম লেখো, ভেগাস স্নায়ু। টু পয়েন্ট ওয়ানে এটা এখানে খোঁজা অ্যান্সার হবে পক্ষী পরাগ, সেখানে কী হবে পক্ষী পরাগ হবে। টু পয়েন্ট টু টু মেন্ডেলের সাফল্য লাভের জন্য একটি উদাহরণ হলো অ্যান্সার হবে মটর ফুল, উভয় লিঙ্গ, ঠিক আছে। তো তোমরা কিন্তু সবাই কিন্তু খাতায় লিখে কিন্তু মুখস্থ করবে, ঠিক আছে। বুঝতে পারলাম আমি কী বললাম? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বসে এগুলো কিন্তু প্র্যাকটিস করবে, নাহলে হবে না, ঠিক আছে।
তো দেখো টু পয়েন্ট টু থ্রি যে প্রশ্ন বলেছে, অসম্পূর্ণ প্রকটতার এফ টু জনুতে ফিনোটাইপ জিনোটাইপের অনুপাত কত? One is to two is to one. মটর ফুল ঠিক আছে, উভয়লিঙ্গ প্রকৃতির হওয়া, উভয়লিঙ্গ প্রকৃতির, মটর ফুল উভয়লিঙ্গ প্রকৃতির হওয়া। টু পয়েন্ট টু এটার অ্যান্সার ভুলে গেছিলাম মানে বলতে কোশ্চেনটা অ্যান্সারটা। টু পয়েন্ট টু ফোরে সমবৃত্ত অঙ্গের একটি উদাহরণ দাও, পতঙ্গের ডানা বাদুড়ের ডানা। টু পয়েন্ট টু ফাইভের answer eutrophication. Two point two six ক্রায় সংরক্ষণের গুরুত্ব কী? তো দেখো এটা তো তোমাদের বইতে আছে, বই থেকে তোমরা পড়ে নেবে। ওকে, তো আমি তোমাদের বলে দিচ্ছি, এই ধরনের আধুনিক এক্সিটু সংরক্ষণ ব্যবস্থার মাধ্যমে সজীব কলা, কোষ, শুক্রাণু, ডিম্বাণু, জীব, বীজ সরি বীজ ইত্যাদি সুদীর্ঘকাল সংরক্ষিত করে রাখা সম্ভব হয়। কি বলছে? ঠিক আছে, সজীব কলা, কোষ, শুক্রাণু, ডিম্বাণু, বীজ ইত্যাদি সুদীর্ঘকাল সুদীর্ঘকাল সংরক্ষিত করে রাখা হয়, সংরক্ষিত করে রাখা হয়। এবার আমি তোমাদের পরের পেজটা সলভ করব, সেট নম্বর ফোর। এবার আমি তোমাদের যে পরের যে পেজটা আছে সেই পরের পেজটা কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ তিনশো কুড়ি নম্বর পেজ, ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে। সেট ফোর সলভ করাচ্ছি, যাদের কাছে বইটা নেই তারা অবশ্যই মার্ক করে নেবে। দিনের আলোয় পদ্ম ফুলের পরিস্ফুটন ঘটে ফটোন্যাস্টিক চলন, ঠিক আছে। পরের প্রশ্ন, একজন ডায়াবেটিস মেলিটাস মধুমেহ রোগে আক্রান্ত ব্যক্তি নিম্নলিখিত কোন হরমোনটি পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন? ওয়ান পয়েন্ট থ্রির অ্যান্সার হবে হাইপার মেট্রোপিয়া। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে অপত্য ক্রোমোজোমের গমন। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে বহু বিভাজন হাইড্রা। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে বয়স সন্ধিকাল। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে কুঞ্চিত হলুদ বীজ। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট এইটে নিচের কোনটি প্রকট গুণ? বীজপত্রের রং হলুদ। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে twenty two A plus Y. One point one zero answer হবে oxygen. One point double answer হবে অঙ্গের ব্যবহার অব্যবহারের সূত্র। ওয়ান পয়েন্ট ওয়ান টু উটের অতিরিক্ত জল সঞ্চয় সহনের ক্ষমতা সক্ষমতার কারণে এদের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার হবে এদের মল মূত্রের মধ্যে খুব কম পরিমাণ জল থাকে। One point one three answer হবে asthma. One point one four answer হবে denitrification. One point one four one ফাইভের অ্যান্সার হবে সিঙ্গলীলা জাতীয় উদ্যান।
এবার দেখো টু পয়েন্ট ওয়ানে ড্যাশ হলো মাছের গমনের সহায়ক পেশি মায়োটম। টু পয়েন্ট টুতে মেরুদণ্ড প্রাণীদের মেরুদণ্ড প্রাণীদের ভ্রূণের পরিস্ফুটন বৃদ্ধির সময়কে মাইটোসিস বিভাজন বলে। টু পয়েন্ট থ্রি অ্যান্সার হবে লোকাস। টু পয়েন্ট ফোরের অ্যান্সার হবে কোয়াসারভেট। টু পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে ক্রায় সংরক্ষণ। টু পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে রিজার্ভের। টু পয়েন্ট সিক্সের যে প্রশ্ন আছে, ঠিক আছে, তোমরা এগুলো কিন্তু ভালো করে পড়বে। কোর অঞ্চল কী হবে? কোর, কয়কর কোর অঞ্চল। চলো এবার আমি পরের পেজটা সলভ করাবো। এবার দেখো সত্য মিথ্যা টু পয়েন্ট সেভেনের যে প্রশ্ন আছে এটা কিন্তু মিথ্যা আছে। টু পয়েন্ট এইটে সত্য, টু পয়েন্ট নাইনে মিথ্যা, টু পয়েন্ট ওয়ান জিরো মিথ্যা, টু পয়েন্ট ডাবল ওয়ানে সত্য, টু পয়েন্ট ওয়ান টু মিথ্যা। ঠিক আছে, ম্যাচিংটা দেখে নাও। সোয়ান কোষ হবে আমাদের তেরোর অ্যান্সার হবে আমাদের নিউরন হবে, খর্বাকর হবে আমাদের কচুরিপানা, হিমোফিলিয়া হবে, হিমোফিলিয়া আমাদের হবে হচ্ছে হলো এক্স ক্রোমোজোম বাহিত রোগ, গরম তরল স্যুপ হবে আমাদের হ্যালহেড, বায়োস্ফিয়ার রিজার্ভ হবে আমাদের সতেরো সুন্দরবন, বর্ণিত নিউক্লিয়াস এর অ্যান্সার হবে ছয়ের অ্যান্সার। ঠিক আছে, এবার দেখো বিসাদৃশ্য হবে, অ্যাকশন হবে, প্রকরণ চলন দেখা যায় বনচড়ালে। টু পয়েন্ট ওয়ানে নিচের কোন শব্দজোড়াটি সম্পূর্ণ বুঝে নাও। অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন হবে, থাইমিন হবে। টু পয়েন্ট টুতে সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চালিত প্রকরণের উদাহরণ কি? যুক্ত। টু পয়েন্ট টু টুর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, হ্যালো শুনতে পারছো? মুক্তযুক্ত কানের লতি হবে। ঠিক আছে, কানের লতি তোমরা জানো, মুক্ত ও যুক্ত কানের লতি। টু পয়েন্ট টু থ্রি বারবার রক্ত সঞ্চালনের ফলে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী কী সমস্যা হয়? লোহার পরিমাণ বেড়ে যায়। টু পয়েন্ট টু ফোরে জীবের জীবন সৃষ্টির সময় পৃথিবীর পরিবেশ কেমন ছিল? টু পয়েন্ট টু ফোরের অ্যান্সার যেটা আছে তোমরা জানো, জীবন সৃষ্টির সময় পৃথিবীর পরিবেশ ছিল বিজারক প্রকৃতি, বিজারক প্রকৃতি। টু পয়েন্ট টু ফাইভের অ্যান্সার হবে বায়ু দূষণ হবে। Two point two point two সিক্সে বিপিআর এর পুরো নাম কি? পিবিআর এর পুরো নাম কি? তোমরা জানো পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। তো দেখো দুটো সেট সলভ করে দিয়েছি, এর পরের দিন আমি তোমাদের বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো?
ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, ঠিক আছে।